নমস্কার বন্ধুরা, আজ বিপত্তারিণী পুজো। বিপদ কাটাতে মেনে চলবেন কোন কোন নিয়ম জানুন এখনই। আষাঢ় মাসে রথ থেকে উল্টো রথের মধ্যে যে শনি ও মঙ্গলবার পড়ে তাতে দুর্গার আরেক রূপ বিপত্তারিণীর পুজো করা হয়। এবছর বিপত্তারিণীর পুজো কবে, কি এই পুজোর নিয়মকানুন, সেই সব জানুন এখানে। কবে বিপত্তারিণী পুজো, আবার বিপদ কাটাতে মেনে চলবেন কোন কোন নিয়ম, চলুন এই বিষয়ে আলোচনা করা যাক। 28শে জুন বিপত্তারিণীর পুজো শনিবার চলে গেছে। আজ 1 জুলাই বিপত্তারিণীর পুজো পালিত হবে। পরিবার ও পরিজনকে সমস্ত বিপদ থেকে রক্ষা করতে পশ্চিমবঙ্গের বহু বাঙালি পরিবারের বিপত্তারিণী পুজো করা হয়ে থাকে। আষাঢ় মাসে সোজা রথ থেকে উল্টো রথের মধ্যে মঙ্গলবার বা শনিবার বিপত্তারিণীর পুজো করা হয়। শাস্ত্র মতে বিপত্তারিণী আসলে দেবী দুর্গার 108টি স্বরূপের মধ্যে অন্যতম। প্রচলিত বিশ্বাস অনুযায়ী শ্রদ্ধা ভক্তিভরে বিপত্তারিণীর পুজো করলে দেবী সমস্ত সংকট কাটিয়ে দেন ও আপদ বিপদ থেকে রক্ষা করেন। এই পুজোয় সব কিছুই 13টি করে দেবীকে নিবেদন করা হয়। বিপত্তারিণী পুজোর তারিখ ও নিয়ম সহ নানান খুঁটিনাটি এখানে আলোচনা করা হলো। আজ 1 জুলাই মঙ্গলবার, আজ বিপত্তারিণী পুজো। আজ 16ই আষাঢ় অর্থাৎ ইংরেজির 1 জুলাই মঙ্গলবার বিপত্তারিণীর পুজো। এদিন আষাঢ় শুক্ল ষষ্ঠী তিথি থাকবে বেলা 12টা 27 মিনিট 5 সেকেন্ড পর্যন্ত, তারপরই সপ্তমী আরম্ভ। এদিন আষাঢ় শুক্লপক্ষের তৃতীয়া থাকবে সকাল 9টা 55 মিনিট পর্যন্ত, এরপর চতুর্থ তিথির সূচনা। চলুন বিপত্তারিণী পুজোর উপকরণ ও নিয়ম সম্বন্ধে আমরা আলোচনা করি। বিপত্তারিণী পুজোয় ঘট, আমপাতা, শীষ, ডাব, মিষ্টি, 13 গাছি লাল সুতো, 13টি দূর্বা, 13 রকম ফুল, 13টি ফল, 13টি পান, 13টি সুপারির প্রয়োজন হয়। উল্লেখ্য, এই 13 গাছা লাল সুতোয় 13টি গিট ও তাতে 13টি দুব্বা বেঁধে একটি তাগা তৈরি করা হয়, যা পুজোর শেষে হাতে বাঁধার নিয়ম রয়েছে। গৃহিণীরা বিপত্তারিণী পুজোর আগের দিনে নিরামিষ খেয়ে থাকেন। বিপত্তারিণী পুজোর দিনে উপরিউক্ত উপকরণ দিয়ে নিষ্ঠা ভরে দেবীর পুজো ও পরিবারের মঙ্গল কামনা করেন। পুজো শেষে ঠাকুরের পায়ে নিবেদন করা হয় 13টি গিট ও 13টি দূর্বা। বাঁধা লাল সুতো দিয়ে হাতে বাঁধতে হয়। মেয়েদের বা ও ছেলেদের ডান হাতে বাঁধতে হয় এই তাগা। কমপক্ষে 3 দিন এই সুতো বেঁধে রাখতে হয়। এরপর প্রসাদ হিসাবে 13টি লুচি ও 13 ধরনের ফল খেতে হয়। বিপত্তারিণী পুজোর দিনে কি করবেন ও কি করবেন না। বিপত্তারিণী পুজোর দিনে চাল গম খাওয়া নিষিদ্ধ। পরিষ্কার পরিচ্ছন্ন করে বিপত্তারিণী পুজো করা হয়। অপরিচ্ছন্ন স্থানে বিপত্তারিণী পুজো করলে পরিবারের সুখ শান্তি বিঘ্নিত হয়।
পুজোর বসার পর থেকে তা সম্পূর্ণ হওয়া পর্যন্ত কারো সঙ্গে কথা বলতে নেই, তা না হলে দেবী রেগে যান। এর প্রভাবে আর্থিক সমস্যা দেখা দিতে পারে, লোকসানের মুখে পড়ার সম্ভাবনা থেকে যায়। এই পুজোর দিনে কাউকে অপমান করতে নেই, মহিলাদের সম্পর্কে কুরুচিকর কথা বলতে নেই। এই দিনে টাকার লেনদেন করতে নেই। মনে করা হয় বিপত্তারিণী পুজোর দিন ধার দেওয়া টাকা ফিরে পাওয়া যায় না। মদ্যপান, আমিষ খাবার খেতে নেই। শাস্ত্রমতে বিপত্তারিণী পুজোর দিনে কাউকে চিনি দিতে নেই। এমন করলে পরিবারে সুখ বিঘ্নিত হয়, অর্থাভাব, অশান্তি দেখা দিতে পারে। পুজোর দিন অবশ্যই নিরামিষ খাবার গ্রহণ করবেন। আপনার বাড়িতে কোনো কারণে বিপত্তারিণী পুজো নাও করতে পারে, তাহলেও অবশ্যই মা বিপত্তারিণীর পুজোর দিন এই বিষয়গুলি অবশ্যই মেনে চলা প্রয়োজন। বিপত্তারিণী পুজোর দিন আগামীকাল ভুলেও এই সকল কাজ করবেন না, এতে বিপদ বাড়বে বই কখনোই কমবে না। আর হ্যাঁ, বিপত্তারিণী পুজোর দিন মঙ্গলবার এই সকল খাবার সর্বদা এড়িয়ে চলুন। এই খাবারগুলি বিপত্তারিণী পুজোর দিন কখনোই গ্রহণ করতে নেই। আপনি যদি বিপত্তারিণী পুজো করেন তাহলে তো অবশ্যই বিপত্তারিণী পুজোর দিন এই খাবার বর্জন করতে হয়। আর যদি বিপত্তারিণী পুজো নাও করেন তা সত্ত্বেও এই খাবার এই দিন গ্রহণ করা থেকে বিরত থাকা প্রয়োজন। এবং বিপত্তারিণী পুজোর দিন আপনারা নিশ্চয়ই জানেন যে লাল সুতো হাতে বাঁধতে হয়। আপনি যদি বিপত্তারিণী পুজো নাও করেন, কেউ যদি আপনাকে এই লাল সুতো প্রদান করে তাহলে কখনোই কিন্তু না করতে নেই। এই লাল সুতো অবশ্যই কিন্তু বাঁধা প্রয়োজন। মা বিপত্তারিণীর এই লাল সুতো হাতে কিভাবে বাঁধবেন, বিপত্তারিণী পুজোর দিন কোন বিষয়গুলি আমাদের একেবারেই করা উচিত নয়, কোন খাবার আমাদের একেবারেই খাওয়া উচিত নয় এবং কোন খাবারটি বিপত্তারিণী পুজোর দিন খাওয়ার কথা বলা হয়, আজ এই ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে বিস্তারিত আলোচনা করব। তাই ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখুন। এখান থেকে অনেক গুরুত্বপূর্ণ বিষয় আপনি জানতে পারবেন। মা বিপত্তারিণীর পূজা কিভাবে করতে হয় সে সংক্রান্ত বিষয়ে এর আগেও ভিডিওতে আপনাদের সামনে ব্যক্ত করেছি। বন্ধুরা, আপনি বিপত্তারিণী পূজা করুন বা নাই করুন, এই বিষয়গুলি কিন্তু বিপত্তারিণী পুজোর দিন আমাদের সকলকেই মেনে চলা প্রয়োজন। যদি অবাঞ্ছিত হঠাৎ বিপদ থেকে রক্ষা পেতে চান তাহলে অবশ্যই কিন্তু আগামীকাল মঙ্গলবার বিপত্তারিণী পুজোর দিন এই বিষয়গুলি মেনে চলুন। বন্ধুরা, সবার প্রথমে যে বিষয়ের কথা বলবো তা হলো বিপত্তারিণী পুজোর দিন সম্পূর্ণভাবে নিরামিষ আহার গ্রহণ করুন, আমিষ আহার বর্জন করুন। মাছ, মাংস, ডিম, পেঁয়াজ, রসুন অথবা অন্য কোনো নেশাজাতীয় দ্রব্য এই দিন কিন্তু কখনোই গ্রহণ করা যাবে না।
তাই আপনি বিপত্তারিণী পুজো করুন বা নাই করুন, বাড়িতে কিন্তু এই সকল জিনিস রান্না করবেন না। দ্বিতীয়ত বন্ধুরা, এই বিপত্তারিণী পুজোর দিন কাউকে কিন্তু কখনোই চিনি ধার দেওয়া উচিত নয়। মনে করা হয় এতে সংসারের অর্থাভাব হয়, অর্থাৎ অশান্তির সৃষ্টি হয়। চিনির সঙ্গে শুক্র এবং চন্দ্রের সম্পর্ক থাকায় এই দিনে চিনি ধার দিলে শুক্র দুর্বল হয়ে যাবে, ফলে তার প্রভাব আপনার জীবনে অবশ্যই পড়বে। শুক্র দুর্বল হয়ে গেলে অর্থকড়ি টাকা পয়সার অভাব দেখা যায়। তাই বিপত্তারিণী পুজোর দিন কখনোই কিন্তু কাউকে চিনি ধার দেবেন না। তৃতীয়ত বন্ধুরা, এই বিপত্তারিণী পুজোর দিন কোনো প্রকার ঝগড়া, বিবাদ বা কটু কথা বলা থেকে সম্পূর্ণরূপে নিজেকে বিরত রাখুন। বিশেষ করে মহিলাদের অসম্মান করা বা তাদের সম্পর্কে কুরুচিকর মন্তব্য করা থেকে অবশ্যই এদিন দূরে থাকুন। মনে রাখবেন, এই বিষয়টি যদি আপনি না মানেন তাহলে এতে মা অত্যন্ত রুষ্ট হন এবং নিশ্চিত রূপেই আপনার বিপদ ঘটবেই ঘটবে। চতুর্থত বন্ধুরা, বিপত্তারিণী পুজোর দিন অপ্রয়োজনীয় টাকার লেনদেন সর্বদা এড়িয়ে চলুন। এই দিনে টাকার লেনদেন অর্থাৎ ধার দেওয়া বা নেওয়া সর্বদা এড়িয়ে চলা প্রয়োজন। এই দিনে যদি আপনি কাউকে টাকা ধার দেন তাহলে সেই টাকা ফেরত পাওয়ার আশা প্রায় পরিত্যাগ করুন। তাই ভুলেও বিপত্তারিণী পুজোর দিন কাউকে টাকা ধার দেবেনও না, নেবেনও না। পঞ্চমত বন্ধুরা, বিপত্তারিণী পুজোর দিন কখনোই কিন্তু মিথ্যে কথা বলা, ছলনা করা একেবারেই অনুচিত। সৎ এবং সৎ পথে থেকে দেবীকে আরাধনা করা উচিত। তাই এই দিন কখনোই কিন্তু কোনো প্রকার মিথ্যে কথা বলবেন না। বন্ধুরা, আপনারা নিশ্চয়ই জানেন যে বিপত্তারিণী পুজোর ক্ষেত্রে 13টি সংখ্যা একটি গুরুত্বপূর্ণ সংখ্যা। বিপত্তারিণী পুজোর 13 সংখ্যার একটি বিশেষ মাহাত্ম্য রয়েছে। এই পুজোতে 13টি ফল, 13টি ফুল, 13টি লুচি, 13টি ধাগা, এই নিয়মগুলি সঠিকভাবে পালন করা প্রয়োজন। ভুলেও কিন্তু এই সংখ্যা কম বা বেশি করা উচিত নয়। এবং বিপত্তারিণী পুজোর দিন যদি আপনাকে কেউ একটি লাল সুতো বা তাগা দেয়, সেটিকে কিন্তু কখনোই নাকচ করবেন না, কখনোই কিন্তু না বলবেন না, বরং সেটি আপনার হাতে রাখুন। মনে রাখবেন যে বিপত্তারিণী পুজোর এই লাল সুতো বা ধাগা যদি আপনি হাতে বাঁধেন তাহলে মা বিপত্তারিণীর কৃপায় আপনার সমস্ত বিপদ, বাধা এবং অমঙ্গল দূর হয়ে যাবে। স্বয়ং মা আপনাকে রক্ষা করবে। এটি এক প্রকার শক্তিশালী রক্ষা কবচ, যা শুধুমাত্র আপনাকে বিপদ থেকে রক্ষা করবে তাই নয়, এটি একটি পরিবারের সুখ, শান্তি, মঙ্গল বজায় রাখে। তাই এটি শুধু একটি সুতো নয়, এটি মায়ের আশীর্বাদ এবং সুরক্ষার প্রতীক। তাই কেউ যদি আপনাকে লাল সুতো দেয়, তাগা দেয়, সেটিকে না করবেন না, সেটি হাতে রাখুন। মেয়েদের ক্ষেত্রে বাম হাতে বাঁধবেন আর ছেলেদের ক্ষেত্রে অর্থাৎ পুরুষেরা এই সুতো ডান হাতে বাঁধবেন। তবে এটি বাঁধার একটি নির্দিষ্ট নিয়ম রয়েছে। সবার প্রথমে লাল সুতো বা তাগাটি নিন। তারপর 13টি গিট বাঁধুন। এই লাল সুতোর 13টি দুব্বা ঘাসও বেঁধে দিন। দুব্বা পবিত্রতা এবং শুভত্বের প্রতীক, তাই লাল সুতোর 13টি গিট এবং 13টি দুব্বা অবশ্যই বেঁধে রাখবেন। এই লাল সুতো কতদিন রাখবেন? এই লাল সুতো আপনি সারা বছর রাখতে পারেন, তবে অবশ্যই যদি সারা বছর না রাখতে পারেন তাহলে যেদিন আপনি হাতে বাঁধবেন তারপর থেকেই 3 দিন অবশ্যই রাখবেন। 3 দিন পর এটি খুলে কোনো পবিত্র নদী, গঙ্গা বা জলাশয়ে এটিকে ভাসিয়ে দিন। সপ্তমত বন্ধুরা, বিপত্তারিণী পুজোর দিন আপনার বাড়িতে কোনো অভুক্ত মানুষ, ভিখারি বা কোনো পশু পাখি বাড়িতে আসে তাহলে তাকে কখনোই খালি হাতে ফেরাবেন না। তাকে অবশ্যই কিছু না কিছু খেতে দিন অথবা সামান্য কিছু দান করুন। আর হ্যাঁ, বিপত্তারিণী পুজোর দিন আপনি মা বিপত্তারিণী পুজো করুন বা নাই করুন, এই দিন কিন্তু মা বিপত্তারিণীর এই ব্রতকথা অন্তত একবারের জন্য হলেও শ্রবণ করতে ভুলবেন না। অবশ্যই এই ব্রতকথা অন্তত একবারের জন্য শ্রবণ করুন। দেখবেন মা বিপত্তারিণীর কৃপা আপনি নিশ্চিত রূপেই পাবেন। যদি আপনি বিপত্তারিণী পুজো করে থাকেন তাহলে এই দিন আমিষ জাতীয় খাবার পরিহার করতে হবে। তার পাশাপাশি এই দিন চাল বা গমের তৈরি বা কোনো প্রকার খাবার এই দিন আপনাকে পরিহার করতে হবে। তবে হ্যাঁ, বিপত্তারিণী পুজোর অন্যতম প্রধান খাবার হলো 13টি লুচি। এই লুচি অবশ্যই ময়দা অথবা সুজি দিয়ে করতে হবে, গমের বা চালের আটা দিয়ে নয়। পুজোর শেষে এই 13টি লুচি খেয়েই আপনি উপবাস ভঙ্গ করুন। যদি আপনি ব্রত বা পুজো নাও করতে পারেন তাহলে এদিন অন্তত বাড়িতে 13টি লুচি প্রস্তুত করুন এবং তা নিজে এবং সকলের মধ্যে বিতরণ করুন। বিপত্তারিণী পুজোয় যে 13টি ফল নিবেদন করা হয়, যেমন কলা, আপেল, পেয়ারা, আম, জাম, লিচু, শসা, নারকেল ইত্যাদি, এই ফলগুলি আপনি প্রসাদ হিসাবে গ্রহণ করতে পারেন এবং সকলের উদ্দেশ্যে বিতরণ করতে পারেন। পাশাপাশি এই দিন 13 রকমের মিষ্টি দেবীর উদ্দেশ্যে অর্পণ করতে হয়। এটি আপনি পুজোর শেষে প্রসাদ হিসাবে গ্রহণ করতে পারেন। আজ বিপত্তারিণীর দিন অবশ্যই পালন করার চেষ্টা করুন এই নিয়মগুলো। মনে রাখবেন যে কোনো পুজোর মূল বিষয়বস্তু হলো ভক্তি এবং বিশ্বাস। এগুলি নিষ্ঠার সঙ্গে যদি আপনি পালন করেন, মা বিপত্তারিণীর কৃপা আপনি অবশ্যই লাভ করবেন। আপনার ও আপনার পরিবারের সমস্ত বিপদ সমস্যা নিশ্চিতরূপেই মায়ের কৃপায় দূর হবেই হবে। মা বিপত্তারিণীর কৃপায় আপনার ও আপনার পরিবারের সমস্ত বিপদ দূর হোক, আপনার বাড়িতে সর্বদা সুখ শান্তি সমৃদ্ধ হয়ে উঠুক, এই কামনা করে আজকের মতো ভিডিওটি এখানে শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ। ঈশ্বর আপনার মঙ্গল করুক। জয় মা বিপত্তারিণী দেবীর জয়।